গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। কি বলছো? এই দেখো বন্ধুরা, রান্না বান্না সমস্তটা হয়ে গেল। এখন বাজে সকাল এগারোটা মতন। এবার খাওয়া দাওয়া করব সবাই মিলে। এই দেখো এখানে আছে ভাত, এখানে ব্রাউন রাইস। ব্রাউন রাইসটা আমার, শুধু আমার, সেই জন্য অল্পই আছে। ওর বাবা এখন ভাতই খাচ্ছে। আবার এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি, এটা হচ্ছে চাল কুমড়োর পাতা, শাকের মতন করে করেছি রান্না। চাল কুমড়োর পাতাতে একটু কষতে কষতে লাগে খেতে। আর দেখো এখানে ডিম আছে, ডিম সেদ্ধ করেছিলাম, ওর বাবাগুলো খেয়ে নিয়েছে, এটা মেয়ের। আর এখানে আছে এইগুলো হচ্ছে চাল কুমড়োর ফুলের বড়া। আর এইগুলো হচ্ছে একটু ডাল বেঁচে ছিল, এটাতে ডাল বাটা দিয়েছি, তো একটু ডাল বেঁচে ছিল, মুসুরির ডাল, মুসুরির ডাল বেটেছিলাম, তো একটু বেঁচে ছিল বলে এগুলো ভেজে নিয়েছি। মেয়ে খাবে, আমরাও খাবো একটা একটা। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। আবার অনেকক্ষণ পর চলে এসেছি তোমাদের সামনে। আমার রান্না বান্না তো হয়ে গিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন বারোটা মতন বাজে। মেয়েকে স্নান করাবো, তার আগে যাবো ছাদে। ছাদে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলে আনবো, সব শুকিয়ে গিয়েছে। অনেক সকালে মেলা হয়েছে আজকে, ঘুম থেকে উঠেছিলামও তাড়াতাড়ি, প্রায় ছটার সময় উঠেছিলাম, সেজন্য তাড়াতাড়ি কেচে মিলে দিয়ে এসেছিলাম।
এখন ধরো শুকিয়েও গিয়েছে, ওগুলো সব তুলে আনবো। একটু গরমটা না ছাড়লে তো ভাঁজ করা হবে না, সেই জন্য এখনই তুলে আনবো। দিয়ে তারপরে মেয়েকে স্নান করাবো, ও ওকেও করাবো স্নান। মেয়ে আজকে ঘুম থেকে উঠেছে দশটার সময়, দিয়ে আর সকালকার আর সকালে দুধ খাওয়াই, গরুর দুধ, তো সেটা আর খাওয়ানো হয়নি, একবারেই ভাত খেয়েছে। চলো তাহলে ছাদ থেকে ঘুরে আসি। আর রান্নাঘরও আমার পরিষ্কার করা হয়েছে, চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে আমার, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার সমস্তটাই হয়ে গিয়েছে। চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো গ্যাস মুছে নিয়েছি। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, বাসনও ধোয়া হয়ে গিয়েছে, এখানটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। চলো এবার ছাদ থেকে ঘুরে আসি, ছাদের জামা কাপড়গুলো তুলে আনি। এই দেখো জামা কাপড়গুলো সব তুলে নিলাম, তারপরও ফাঁকা। আর রোদ দেখো কেমন, এই দেখো আমি ভিতরে দাঁড়িয়ে আছি, আকাশ পুরোই পরিষ্কার। এখন ঠান্ডার একটা আমেজ চলে এসেছে, আবহাওয়াটা একদম ঠান্ডার মতন হয়ে গিয়েছে, একটু শুষ্ক শুষ্কও হয়ে গিয়েছে আবহাওয়া। আর কালকে তো কালকে তো কোনো কোনো রকম ভিডিও করিনি, কারণ পরশু দিনকে যে ভিডিওটা করেছিলাম তো সেই ভিডিওটা আমার দেওয়া হয়েছিল না, পোস্ট করা হয়েছিল না, সেই জন্য কালকে আর কোনো রকম ভিডিওই করিনি। কালকে পরশু দিনকার ভিডিওটাই কালকে আমি পোস্ট করেছি। তো পরশু দিন কী হয়েছে না হয়েছে তোমাদেরকে জানাবো বলেছিলাম। ওর তো ওর বাবার তো দাঁত তুলতে গিয়েছিলাম, তো দাঁত তোলা হয়নি, তো আবার বৃহস্পতিবার যেতে বলেছি, তো আবার যাবো বৃহস্পতিবার। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু কালকে যেহেতু আর ভিডিও করিনি সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করাও হয়নি, সেজন্য আজকেই বলে দিলাম তোমাদেরকে। চলো যাই এখন নিচে, নিচে গিয়ে দুটো ঘরেরই খাটের ওপরটা পরিষ্কার করতে হবে, এগুলো করব। আর মেয়েকে স্নান করাবো আগে গিয়ে, মেয়েকে আগে স্নান করাবো, তারপর অন্যান্য কাজকাম করব। চলো যাই তাহলে নিচে যাই। আর জামা কাপড় তো ধরো সব শুকিয়ে গিয়েছে, এখন ছাদে তালা মেরে দেবো, ছাদে আর আসবো না, সেই জন্য এখনই তালা মেরে দেবো ছাদে। চলো আবার পরে আসছি।
ইস, কতটা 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 বেরিয়ে গেছে।
আমলে দাও, আমলে দাও।
দেখি উপরের মুখটা তুলো।
কিছু দাও না।
দিচ্ছি।
না।
দেখছি দেখছি, চলে জমতে রয়েছে।
আমার ছোটো ঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কার কদিন ফার্নিচারগুলোতেও হাত দিতে পেরেছিলাম না, দেয়াল টেয়ালগুলোতেও একটু ধুলো জমেছিল, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি ভালো করে, মুছে না ঝেড়ে নিয়েছি। এখন চলে এলাম, আর মেয়েকে স্নানও করানো হয়ে গিয়েছে, স্নান করিয়ে ওকে রেডি করে দিলাম। আর এখন চলে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। জামা কাপড়গুলো তো ছাদ থেকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তো জামা কাপড়গুলো সরি জামা কাপড়গুলো এখন গরমটা ছেড়ে গিয়েছে, সেই জন্য ভাঁজ করার জন্য নিয়ে এলাম এই ঘরে। এই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপর বড় ঘরে গিয়ে বড় ঘরটাও গোছাবো। বড় ঘরের বড় ঘরটা ঝাড়াঝুড়ি সেরকম কিছু নেই, কারণ সকালবেলাতেই ঝেড়েছি বড় ঘরটা, ডাইনিংটা আর হচ্ছে এই বারান্দাটা। বারান্দার এই তিনটে জায়গা ঝেড়েছিলাম সকালবেলাতেই, মানে ঝাড় দেওয়ার আগে। সেই জন্য ওই ঘরগুলো ধরো আগেই পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর ছোটো ঘরটা আমার পরিষ্কার করা হয়েছিল না, কারণ মেয়ে তখন ঘুমাচ্ছিল, তো এবার ধুলো টুলো পড়বে, সেই জন্য ছোটো ঘরটা আমি তখন হাত দিয়েছিলাম না। তো ছোটো ঘরটা তো হয়ে গিয়েছে সমস্ত কাজকর্ম ছোটো ঘরের, আর জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। এবার চলে এসেছি বড় ঘরের খাটটা, খাটের ওপরটা গোছাতে। খাটের ওপর সেরকম কিছু নেই, মেয়ের বই খাতা এইসবগুলোই আছে, আর পুতুল টেডিগুলো যেগুলো নিয়ে খেলে সেগুলোই, এক একটা দুটো খেলনা ছিল সেগুলো নামিয়ে রাখলাম, রেখে ভালো করে ঝেড়ে নিলাম। আজকে আর চাদরটা চেঞ্জ করবো না, কালকে একবারে দুটো ঘরেরই চাদরটা চাদরগুলো চেঞ্জ করে নেবো। সেটা দেখো পরিষ্কার করা হয়ে গিয়েছে আমার।
এই দেখো বন্ধুরা, আমার আমি ফল কেটে নিয়েছি। এখানে আছে কলা, আপেল, পেঁপে, শসা, পেয়ারা আর হচ্ছে পিন খেজুর, এগুলোই নিয়েছি। চলো এবার খেয়ে নিই। আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। এগুলো এখন আর ভিডিও করাই হয় না তোমাদের সঙ্গে, এই ফল খাওয়া এইসবগুলো দেখানোই হয় না আর, তাই জন্য ভাবলাম আজকে যে আজকে শেয়ার করি, তাই জন্য করলাম। এখানে সবার জন্যই কেটে নিয়েছি ফল, সবাই মিলেই খাবো। ওর বাবাও চলে আসবে একটু পরেই, তারপরে স্নান করে ভাত টাত খেয়ে খাবে ফল।
না এখনই কেটে নিলাম। আর মেয়েও খাবে, মেয়েরও ভাত খাওয়া হয়ে গিয়েছে, ওকে ভাতটা খাইয়ে দিলাম, এখন ওকেও দেবো, ও খাবে। আর একটা মৌসুমি লেবু বের করে রেখেছি, ওটা একটু পরে ওকে রস করে দেবো, কারণ একটু আগেই ভাত খেলো, সেই জন্য এর মধ্যে থেকে যা ফল খায় খাবে, তারপরে লেবুর রসটা দেবো। আর কালকে কালকে দুধটা খাওয়াই হয়নি, মেয়ে খাইনি, তো সেই দুধটা এখন বসালাম গ্যাসে, ওটা ক্ষীর করে নেব, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে রাত্রে। তরকারি হবে, তরকারি হবে, রুটি হবে, এগুলো হবে। চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।